সিমের চাষ আপনার হচ্ছে গিয়ে শীতকালীন চাষ, তারপরে আমরা শীতের আগে করি, সেই ক্ষেত্রে এই সময় আমরা দাম একটু ভালো পাই।
আমি যে জমিতে দাঁড়া রয়েছি এই জমিতে পঞ্চাশ ষাট হাজার আমার বিক্রি হয়ে গেছে, অলরেডি আমার বিক্রি হয়ে গেছে।
আর শীতকালের থেকে গরমকালের সিমের দাম বেশি, সেই ক্ষেত্রে আমাদের শীতের তুলনায় এখনকার সিম ইসে লাভজনক দিক থেকে মোটামুটি কাভার হয়ে যায়। আমরা প্রথমে জমি চাষ দিই, চাষ দেওয়ার পরে জমিটা শুকনা ও শুকাই গেলে তারপরে আমরা বেড করি বা ছোট ছোট গোলাকারে ই বেড করি, করার পরে তারপরে আমরা ওর উপরে কিছু সার মাটি দিই, দিয়ে তারপরে আমরা হচ্ছে গিয়ে বীজ রোপণ করি। বীজ রোপণ করে সেচ দিই, সেচ দেওয়ার পরে দুই চার পাঁচ দিন দশ দিন পরে হচ্ছে বীজটাই বের হয়ে যায়, অঙ্কুর বের হয়। আমরা টাল দিয়ে টালের উপর সুতা চারটা সুতা দেওয়ার পরে তারপরে পাটকাঠি দিয়ে আমরা সেয়ে দিই। তা না দিলে গাছ পুড়ে গেলে ফল কম হবে, গাছ নষ্ট হয়ে যাবে, যার কারণে গাছের ত্বকও নষ্ট হয়ে যাবে, যার জন্যে ফল কম পাবো আমরা, ফুল আসবে না। সিম চাষ করতে হলে আমাদের এই মাচা ব্যবহার করতে হবে, তা না হলে সিম চাষ করা যাবে না, সম্ভব না। হ্যাঁ, লাভজনক তো অবশ্যই, লাভ না হলে তো আমরা করতাম না। তবে পোকার পরিমাণটা যদি কম থাকে, সীমিত থাকে, তাহলে লাভজনকটা বেশি সম্ভাবনা। তার কারণ ওষুধের পরিমাণ যদি কম দেওয়া লাগে, ওষুধটা খরচ একটু বেশি, যদি ওই খরচটা একটু কমে যায় তাহলে আমাদের লাভজনক আরও বেশি হয়, লাভটা বেশি হয়। পোকামাকড়ের ক্ষেত্রে আমরা উপসহকারী অফিসারের সাথে কথা বলি, তারা যে পরামর্শ দেয় সে অনুযায়ী আমরা কাজকর্ম করি বা পোকার পরিমাণটা কমে যায়, এবং পাশাপাশি বিভিন্ন রকম প্রকল্পে ফাঁদ আছে, সেই ফাঁদ ব্যবহার করি, সেক্ষেত্রে পোকার পরিমাণটা কম।
সিম আছে আমার ছেচল্লিশ শতকে বিঘে তেরো কাঠা আছে। এই সিমটা আমরা প্রথমত চৈত মাসে লাগাই, চৈত মাসে প্রথমত লাগাই, লাগাইয়ে শেষ সার দিই, টাল দিই। এবারে আমরা লাগাইছি চৈত মাসে, লাগানোর পরে চৈত বৈশাখ জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে তো আমাকে ধর শুরু হয়েছে। আষাঢ় শ্রাবণ এটা আমাকে দুটো ধর, আষাঢ় শ্রাবণ দুটো মাসে প্রায় বেচবো। এই দুটো মাসে আমার এই জমিতে পঞ্চাশ ষাট হাজার বিক্রি হয়ে গেছে। আমি যে জমিতে দাঁড়া রয়েছি এই জমিতে পঞ্চাশ ষাট হাজার আমার বিক্রি হয়ে গেছে, অলরেডি আমার বিক্রি হয়ে গেছে। বাদর আশ্বিন কাতি মাস পর্যন্ত আমি ফল পাবো না। কাতি মাসের পরে যাই, মানে কাতি মাস শুরুর থেকে শুরু করব, করে দেখা যাচ্ছে শীতকালীন ইসি আমি আবার দেখা যাচ্ছে যে এটা হচ্ছে লাখখানিক টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ, একবার লাগাই আমি শীতকালীন মৌসুম পাচ্ছি, আবার গরমকালীন একটা মৌসুম আছে সেটাও পাচ্ছি। এই গরমকালে আজকের বাজার অনুযায়ী বলি একশো তিরিশ চল্লিশ এরম দিছে। সিম চাষের ফিঙ্গার প্রতি খরচ আল্লাহ দিলি আমার একটুখানি বইতে আচার দশেক টাকা খরচ হয়েছে।
ষাট হাজার টাকা আমার বিক্রি হয়ে গেছে। আগামীতে আশা দিলে আরও বিক্রি করব, আশায় আছে।
এই সিম চাষের প্রতি, কারণ এই সিম শীতকালের চেয়ে আপনার গরমকালে সিমের মূল্য বেশি। যদিও গরমকালে একটু খরচ বেশি হয়, কিন্তু বিক্রি করতে গেলে টাকা যে পরিমাণ টাকা পাওয়া যায় এতে পোষায় যায়। আপনার শীতকালে এক কেজি সিমের দাম সর্বোচ্চ বিশ টাকা পঁচিশ টাকা হয়, কিন্তু এখন গরমকালে এক কেজি সিমের দাম একশো বিশ টাকা তিরিশ টাকা। প্রথমে একশো নব্বই টাকা করেও কেজি কেজি বিক্রি করছে প্রথম যখন উঠাইছে সিমটা। আমরা এই চাষ প্রদর্শনী যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে আমরা কৃষকদেরকে সিমের বীজ, তারপরে এই সুতলি, তারপরে আপনার বিভিন্ন পরামর্শ প্রদান করেছি, ট্রেনিং ট্রেনিং দিয়েছি। এর মাধ্যমে তারা এই সিমটা বাস্তবায়ন করছে মাঠে। আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে কিভাবে এটা বাস্তবায়ন করা যায়, হাতে কলমে কিভাবে করতে হবে, কিভাবে টাল দিতে হবে, মাচা তৈরি করতে হবে, কিভাবে বীজ বপন করতে হবে, কিভাবে বপন করলে ফলন বেশি হবে, এইটা আমরা তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং কোনো সমস্যায় পড়লেই তাদেরকে আমরা পরামর্শ প্রদান করে থাকি যে আপনারা এটা এভাবে না এভাবে করেন। আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে উচ্চমূল্য ফসল চাষ করে আমরা অনেক মাঠে অনেক সম্প্রসারণ, মাঠ পর্যায়ে অনেক সম্প্রসারণ করছি। আগামীতে আমরা কৃষকদেরকে আরও কিভাবে বেশি সম্প্রসারণ করা যায় এই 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 ব্যাপারে আমরা মাঠে কাজ করছি। আশা করা যায় আগামীতে আরও এই গ্রীষ্মকালীন সিমির সম্প্রসারণ আরও বৃদ্ধি পাবে।